আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু গ্যাসের এরকম বার্নার থাকে, তো বার্নারটা নোংরা হয়ে যায়, জং ধরে যায় এবং গ্যাসটা কিন্তু সম্পূর্ণভাবে বেরোতে পারে না। তো মাত্র দু মিনিটে কিভাবে এই বার্নারকে পরিষ্কার করবেন সেটাই দেখাবে এই ভাই। ভাই তুমি কি বলতে চাইছো?
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, এই গ্যাস ওভেনের বার্নার এই যে ময়লা ধরে গেছে, কালো কচকচ করছে, এটা নতুন একদম চকচক করবে, পিতলের কালার যেটা আছে সেই কালার হবে।
আচ্ছা,
মাত্র কিছু ট্রিক আছে, এই যে ইনো, কলগেট, এই যে শ্যাম্পু আর এই যে কোকা কোলা পেপসি, এগুলোর মাধ্যমে এই বার্নারের যে চালুনটা আছে, এই বার্নারটা চকচক চকচক করবে একদম পিতলের মতন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকদিন হয়ে গেলে, অনেকদিন ইউজের পর কিন্তু এটা জং ধরে যায়, তাই তো?
হ্যাঁ
জং ধরার ফলে গ্যাসটা বেরোতে পারে না, ঠিক আছে, সম্পূর্ণভাবে, এবং রান্নাতে হয়তো দেরিও হতে পারে সেই কারণে।
হ্যাঁ, গ্যাস বেরোয় না, গ্যাস তাড়াতাড়ি রান্না হয় না, এটা ময়লা ধরে যায়, তাই এই ফুটো দিকে বেরোয় না।
হ্যাঁ,
তো আমি এটা পরিষ্কার করে দেখাবো কিভাবে পরিষ্কার করতে হয়।
আচ্ছা আচ্ছা, মাত্র দু মিনিটে তুমি এটা পরিষ্কার করে দেখাবে, তাই তো?
হ্যাঁ কিভাবে, হ্যাঁ
আচ্ছা চলো তো করে দেখাও একটু,
কিভাবে পরিষ্কার করে হয় দেখাচ্ছি।
দেখো ওকে কি দিচ্ছে।
প্রথমে কলগেট, যে কোনো দোকানে পেয়ে যাবেন কিনতে।
আচ্ছা,
এটা কি কলগেটেই হবে না অন্য কোনো কোম্পানি হবে?
হ্যাঁ, এটা কলগেট, আরো কিছু আছে, আরো কিছু অ্যাড করব।
আরো আরো আচ্ছা, এখানে কিন্তু আমরা অনেকেই দেখছি, ঠিক আছে।
এটা ইনো, এটাও দোকানে পাওয়া যাবে,
প্রথমে দিল কলগেট, তারপরে ইনো দিয়েছে, চলো।
এটা ইনো।
আচ্ছা, শ্যাম্পু দিচ্ছে, ঠিক আছে, যে কোনো শ্যাম্পু দিলেই তো হবে, তাই তো?
তারপর দেবো শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু দোকানে কিনতে পাওয়া যাবে, এক টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো শ্যাম্পু।
আচ্ছা দেখেন, তারপরে
এটাকে প্রথমে ফিটে নেব।
চলো তো কিভাবে মাত্র দু মিনিটে বার্নারটা, জং ধরা বার্নারটা কিভাবে পরিষ্কার হয় সেটাই দেখবো। এটা কি দিলে ভাই? এটা
এটা কোকা কোলা পেপসি।
কোকা কোলা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখো এখানে কলগেট, ইনো, শ্যাম্পু এবং কোকা কোলা দেওয়ার পর কিন্তু এখানে দেখো বিক্রিয়া ঘটছে, দেখো কিভাবে এটা ফেনা হয়ে গেছে, ঠিক আছে।
এ দেখো, দেখো, দেখো ফুটছে, দেখো একটা অ্যাসিড তৈরি হয়ে গেছে, অ্যাসিড।
আচ্ছা তুমি যে
এই অ্যাসিডের মাধ্যমে যে ময়লাটা আছে কালো, সে কালো ময়লাটা থাকবে না, একদম যে আগের মতন যে নতুন চকচক করতো, পিতলের যে কালার আছে সোনালী কালার, সে কালারটা আসবে এই বার্নার, এই বার্নারটা।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা দেখি এখানে কিন্তু দেখো ও বার্নারটা দিয়ে দিয়েছে, ঠিক আছে।
বার্নারটা এখানে আছে, এ দেখো, এই দেখো, এ দেখো আস্তে আস্তে সোনালী কালারে দেখো আসছে, দেখো ময়লাটা উঠছে, দেখো দেখতে পাচ্ছ, এ দেখো
আচ্ছা তুমি একটু, হ্যাঁ জংটা কিন্তু অনেকটাই এখান থেকে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। একটু পরিষ্কার করো ভাই, দেখি কিভাবে পরিষ্কার হচ্ছে, দেখি ভাই।
পরিষ্কার হবে। দাঁড়াও দাঁড়াও,
আরো দিচ্ছ তাই তো?
আরো দিচ্ছি,
চলো পরিষ্কার করে দেখাও তো দেখি আগের মতো চকচক করে কিনা।
তোমাকে দেখাচ্ছি চকচক করে কিনা, কিভাবে চকচক করছে। যে নতুন আগে যে কিনা যায় সেরকম একদম সোনালী কালার পেয়ে যাবে, একদম সোনালী কালার।
হ্যাঁ আচ্ছা চলো দেখি।
এই এই দেখো, এই দেখো, এই দেখো কোথায় কালো ছিল, দেখো কোথায়, দেখো ময়লা, দেখো দেখো আর একটু একটু ময়লা আছে, দেখো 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 একটু একটু ময়লা আছে, দেখো
ও মাই গড, দেখি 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 একটু একটু দেখো এখানে কিন্তু এখনো কালো কালো একটু একটু ময়লা আছে।
এক আরো ঘষতে হবে, আরো এটা ঘষতে হবে, এটা সময় লাগবে ঘষতে। দেখো ময়লা কোথায় আর কোথায় ময়লা, দেখো
আচ্ছা এটা যদি ঘন্টা দুয়েক যদি এইভাবে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু
একদম পরিষ্কার চকচক করবে নতুনের মতন, একদম নতুনের কেনার কোনো প্রয়োজনই নাই, একদম চকচক।
দেখো এটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আচ্ছা।
কোথায় কালো ছিল আর কোথায় দেখো চকচক, দেখো কোথায় ডিফারেন্স দেখো।